শুভজিৎ নামের একটা ছেলের সাথে আমার মেসেঞ্জারে পরিচয় হয়। ও আমার সাথে ওইখানে কথা হয়। কথা হওয়ার পরও আমাকে টেলিগ্রামের একটা লিঙ্ক দেয়, বলছে কি ওই লিঙ্কের মধ্যে চাপ না দিলে ও আমার ছবি, আমার ফেসবুকে আমার ছবি ছিল, ওই ছবিগুলো খারাপ কোনো কিছুর মধ্যে ছাইড়া দিবে। পর আমি ওই গ্রুপের মধ্যে চাপ দিই। চাপ দেওয়ার পরে দেখি যে ওইখানে আরো মানুষ আছে। তো ওইখানে বলছে যে ওই টেলিগ্রামটা খোলার জন্য, আমি খুলি নাই। তো ওর সাথে আমি তিন চার মাস কথা বলছি। কথা বলার পরে ও আমার বলছে কেউ বিয়ে করবে। বিয়ে করার প্রলোভন দেখায়া আমার ও আমাকে নোয়াখালীতে আসছে মাইজদি বাজার, মাইজদি বাজারে আইসা ও আমাকে নিয়ে গেছে এখান থেকে ঢাকা যাত্রাবাড়ি। আবার বাসা থেকে বের হওয়ার আগেও আমাকে বলছে আমার আম্মুর আবার আমার যে স্বর্ণ গয়না আছে ওগুলো নিয়ে যাওয়ার জন্য। তো আমি আমার আম্মু, আমার আমার আপু তিন ভরি স্বর্ণ আর দেড় লাখ টাকা নিয়ে আমি বের হয়ে গেছি ওর সাথে। যাওয়ার পরে ঢাকা যাত্রাবাড়ি গেছিলাম। ওইখানে ওইখানে যাওয়ার পরে আমার পানি পিপাসা পাইছিল, আমি ওর থেকে পানি চাইছিলাম। পর ও পানি দিছিল। পানিটা নতুন কিনা মানে কিনলে যেরকম থাকে না ওইরকম না, একটু খোলা অবস্থা, আর পানিটা অদ্ভুত কালার ছিল। আমি খাইছি, খাওয়ার পরে আমার ঘুম পাইতাছিল প্রচুর। আমি ওইখানে ঘুমাই গেছি। ঘুমানোর পরে যখন জ্ঞান আসছিল তখন আমি ওরে জিজ্ঞেস করছিলাম যে এটা কোথায়, ও বলে না। তিন চারবার জিজ্ঞেস করার পরেও আমাকে একটা থাপ্পড় দিয়ে ও রাগের মাথায় বলছে ওইটা নাকি ও ভাড়া নিছে। তো আমি জিজ্ঞেস করছি কোথায় ভাড়া নিছে, ও আর বলে না। ওইখানে ও ও আমাকে ওইখানে বিশ দিন রাখছিল। আমারে ঠিক মতো খাইতে দিত না, আমারে অনেক মারছিল, আমার ফোন ফোন পর্যন্ত নিয়ে গেছে। আমার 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 কারোর সাথে আমার কথা বলতে দেয়নি। আমার আপুরা আপুরা ফোন দেয়, ও ফোনটাও নিয়ে গেছে। আমি বলতাম যে আমি বাড়িতে কথা বলবো, ও কথা বললো আমার হাত ধরে আমার বানতো, বাইন্দা মারতো, চুল ধরতো, গলা চাপতো, ঠিক মতো খাইতে দিত না। যদি বলতাম যে আমি খামো, তখন ও বলতো পানি খেয়ে শুয়ে থাক, এরকম কোনো কিছু বলতো। আবার বাইর হওয়ার সময় ও তালা মেরে বের হতো যেন আমি বের হইতে না পারতাম, এরকম করে রাখছে। পরে বিশ দিন ওইখানে বাবা আমার অনেক শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন প্রচুর করছে ও আমাকে ওইখানে।
এখানে গেছি, ওনারা আমাদের কোনো সহযোগিতা করতে পারতেছে না, করবে না। আমরা ঢাকা গিয়ে মামলা করতাম, আমরা ইয়েতে গিয়ে সাতক্ষীরা গিয়ে মামলা করতাম, এখানে ওরা পারবে না, ছেলের বাড়ি দূরে, এমন কথাগুলো ওনারা বলতেছে। আর আমি আমার বোনের সুচিকিৎসা চাচ্ছি, সুবিচার চাচ্ছি, আমরা যেন সুবিচার পাই। আমরা গরিব বলে কি সুবিচার পাবো না? আমরা থানাতে গেলে আমরা ইয়া পাই না, সেবা পাই না। আমরা সদরে আসলে, আমরা হসপিটালে আসলে আমরা গরিব বলে আমরা সেবা পাবো না কেন? এমন কেন হচ্ছে আমাদের সাথে? আমরা কি দেশ নাগরিক না? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি সেবা পাওয়ার যোগ্য না? আমরা সেবা চাই। আমরা আপনাদের কাছে, প্রশাসনের কাছে এবং আমার সেনাবাহিনী, বিডি, এসপি, জিপি যত মানুষ আছে আমি সবার কাছে বিচার চাই। আমার বোনের বিচার যাতে হয় হয় হয়। হিন্দু গোপন করে আমার বোনরা এখান থেকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে আমার বোনের এত বড় ক্ষতি করছে। আজকে আমার বোনের জন্য আমাদের জীবন শেষ, আমার বাকি বোনদের জীবন শেষ। আমি আমার বোনের সাথে এমন হয়েছে, আর কোনো বোনের সাথে এমন হতে দিব না। আমি এই ছেলের বিচার চাই।